হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনাদের সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। দেখাতে পাচ্ছি নাকি জানি না। এখন পাশে হচ্ছে নবপত্রিকা স্নান করাতে নিয়ে যাচ্ছে, সেটি আপনাদের একটু শেয়ার করলাম। এখন মা একটুখানি বেগুন ভাজছে, মা বেগুন ভাজা দিয়ে পরোটা খাবে তার জন্য। আর আমি আর বাবা খাবো হচ্ছে আলুর দম দিয়ে পরোটা। এই যে মা বেড়ে নিচ্ছে আলুর দম। এই যে একটা পুষিক্যাট এসছে, এর নাম হচ্ছে বিল্লু। মেও মেও করে সারাক্ষণ আর বিস্কুট খায়। যে এখন মা রান্না বসিয়ে দিয়েছে, হচ্ছে ফুলকপি আলু ভাজছে। এই যে মশলা, টমেটো, মানে ফুলকপির তরকারি রান্না করবে মা এখন। এই যে ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছে মা। তারপরে এই মশলা কষাচ্ছে, মাংস রান্না করবে তার জন্য। এই যে মাংস দিয়ে দিল কড়াইতে, ভাজা মাংসটাকে ভেজে নিয়েছিল, তারপরে মশলার সাথে এখন কষিয়ে নিচ্ছে। চিকেন কষা আমাদের আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে, আপনারা গিয়ে চেক করে নিতে পারেন। এই যে চিকেন কষা এখন ফুটছে। এখন একটুখানি খেয়ে নিচ্ছি চা। যে চা এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা। এখন একটুখানি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা পরিষ্কার করে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। গ্যাস পরিষ্কার করে বাসনগুলো ভালো করে সাজিয়ে দিয়েছি। এবার একটুখানি চিনি দিয়ে দিচ্ছি পিঁপড়েকে। পিঁপড়েকে চিনি খাওয়ানো নাকি খুব ভালো, তার জন্য চিনি দিয়ে দিলাম। এখন যাচ্ছি একটু স্নান করতে। স্নান করে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে।
যে এখন একটুখানি আরতি করে নিচ্ছি। এখন একটুখানি ঠাকুরের বাসন মেজে নিচ্ছি, কারণ বিকেলে একটুখানি ঠাকুর দেখতে যাবো, তার জন্য সকাল সকাল সকালই বাসনটা মেজে নিচ্ছি ঠাকুরের। এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে ভাত, এই ফুলকপির তরকারি আর চিকেন কষা। ভাত খাওয়ার পরে একটুখানি লেবু খেয়ে নিচ্ছি, মৌসুম্বি লেবু। এখন ঘড়িতে বাজে এই একটা মতন। এখন দেখেছেন কতগুলো পিঁপড়ে এসছে মিষ্টি খাওয়ার জন্য। আপনারাও খাওয়াতে পারেন বাড়িতে। এই যে এখন একটুখানি প্যান্ডেল হপিং করতে যাবো, তার জন্য রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। এই যে বিকেলেও চলে এসছে বিস্কুট খাওয়ার জন্য বিলু রানী। যে এখন প্যান্ডেল হপিং করতে বেরোচ্ছি মা আর বাবা আর আর হচ্ছে এটা হচ্ছে আমার দিদির ছেলে। এই যে প্যান্ডেলের সামনেই চলে এসেছে, কি সুন্দর লাইটিংটা করেছে আপনারা দেখুন। বেশি দেখিনি, দু তিনটে দেখেছি। তা বাচ্চা মানুষ তো পায়ে ব্যথা হয়ে গেছে, তার জন্য চলে এসেছি। প্যান্ডেলটাকে সুন্দর করেছে দেখুন। যতগুলো দেখেছি ততগুলো ঠাকুরগুলো আর প্যান্ডেল সবগুলোই সুন্দর সুন্দর হয়েছে। তারপরে একটুখানি পেট পুজো করছি। আর হচ্ছে ফুচকা এখন তো দশ টাকায় তিনটে করে দিয়েছে। আপনাদের এখানে কারা কারা ক টাকা দশ টাকায় কটা ফুচকা খেলেন কমেন্টে জানাবেন তো। আমাদের তো দশ টাকায় তিনটে দিচ্ছে। আবার পেট পুজো করে ফুচকা খেয়ে এখন আবার প্যান্ডেল হপিং করতে বেরিয়ে পড়েছি, ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর একটা ঠাকুর লাইটিং দেখতেই পাচ্ছেন।
যে কি সুন্দর করেছে প্যান্ডেলটাও, খুব সুন্দর করেছে। আপনারা দেখুন, আপনারাই বলবেন কেমন হয়েছে প্যান্ডেলটা, কমেন্টে বলবেন। হ্যাঁ, আপনাদের দায়িত্ব দিলাম। এই যে মায়ের মূর্তিটা দেখুন, মনে হচ্ছে মুগ্ধ হয়ে দেখি। আর একটা মূর্তি, প্যান্ডেলটা অতটা ভালো হয়নি, তাই জন্য প্যান্ডেলটা তুলিনি। এখন একটুখানি পাপড়ি চাট দিয়ে পেট পুজো করে নিচ্ছি। এই যে পাপড়ি চাট দিয়ে পেট পুজো করে নিচ্ছি। এই যে আমার দিদির ছেলে। এখন এসছি একটুখানি মিও আমোরে। আগের দিন মঞ্জিনিসে গেছিলাম, ভালো হয়নি, তার জন্য এবারে মিও আমোরেই এসছি। এই যে মিও আমোর, দরজা খুলছি। যে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আপনাদের দেখাচ্ছি কী কী নিয়ে এসেছি। এই যে chicken cutlet, sandwich, chicken donut, তারপরে এই যে লাভা কেক, এই সমস্ত দিয়ে আজকে পেট পুজোটা করে নিয়েছি। এখন একটুখানি মেকআপটা রিমুভ করে নিচ্ছি। মেকআপটা রিমুভ করে নিচ্ছি টিস্যুর সাহায্যে, নাহলে তো বা মুখ কালি কালি হয়ে যাবে আর স্কিনের পক্ষেও খারাপ, তার জন্য। আর আপনাদের সাথে সমস্ত কিছু যা যা ফটো তুলেছি সমস্ত কিছু শেয়ার করে দিচ্ছি। আজকে ভিডিওটি আজকে এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটাই আপনারা কোথা থেকে দেখছেন সেটাও বলতে ভুলবেন না। দেখি আমার ভিডিওটা কোথা থেকে কত পর্যন্ত যাচ্ছে জানলে জানতে পারবো। আর একবার সবাইকে জানাই দুর্গা দুর্গা সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমাদের আমার পাশে থাকবেন, ভালোবাসতে থাকবেন, আমার ভিডিওটাকে ভালোবাসতে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন। ততক্ষণ টাটা আর শুভরাত্রি।